বাংলাদেশকে একটা ভীতিকর রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। হুজুর এই কথা বলা যাবে না, এইটা বলবেন, এই লাইনে চলা যাবে না, এই পথে চলবেন, এই হুজুর খুতবা দিবেন এইভাবে এইভাবে, জুম্মায় ডিরেকশন দেওয়ার মতো আল্লাহর ওলি ছিল না? ছিল না। আল্লাহর ওলিদের সামনে যদি সূরা ফিল পড়ে বলেন সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, বলতো যে খুবই সুন্দর হয়েছে, আমিও পারি। ঠিক না বে ঠিক? সূরা ফিল পড়ে যদি সূরা ফাতিহা বানাই দেন তাও অসুবিধা নাই, সূরা ফাতিহা পড়ে সূরা ফিল বানাইলেও অসুবিধা নাই। হেই আবার খুতবায় খতিবকে দিক নির্দেশনা দেয়, হুজুর এই লাইনে কথা বলা যাবে না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এখনো যারা আছে, মসজিদগুলো সংস্কার হওয়ার দরকার আছে না নাই? মসজিদের দুঃখ কষ্ট বুঝবে তো তারা যারা এই দুঃখ কষ্ট পার করে এসেছে। সুতরাং একটা মসজিদের সভাপতি হবে সে যে আগে ইমামতি করত। সাবেক ইমামকে মসজিদের সভাপতি বানিয়ে দিবেন। কেন মসজিদের সভাপতি বানাবেন? কারণ সাবেক ইমাম তিনি জানেন একজন ইমামের কত কষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে গেলে অন্য দুনিয়াবি আর কোনো কাজ করা তার জন্য হয়ে ওঠে হয়ে ওঠে না। সুতরাং ওই ইমাম বুঝবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো কত কষ্টের কাজ, সুতরাং বেতন তাকে কতটুকু দিতে হবে এটা সাবেক ইমামই বুঝবেন। ঠিক না বে ঠিক? সভাপতি পিছন দিয়ে কামায়, সামনে দিয়ে কামায়, খাটের নিচেই টাকা রাখে, আবার সিন্দুকের মধ্যেও রাখে। ঠিক না বে ঠিক? আর ইমাম একটু বেতন বাড়াইতে কইলে কয়, হুজুর আপনাদের শুনি চাহিদা কম, তাই এ তো চাহিদা শেষ হচ্ছে না, আমাদের চাহিদা কম। কথা কয় না। টাকা খালি তোমাদের লাগে সুইস ব্যাংকে রাখার জন্য, আর আমাদের তো অ্যাকাউন্টও খুলতে পারলাম না। ঠিক না বে ঠিক? তো এই অবস্থাগুলো যে সব মসজিদগুলোতে আছে, সেই মসজিদগুলো সংস্কার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে আমাদের এখন সংস্কার করার সময় এসেছে। এখন কি হবে? সংস্কার হবে। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, প্রতিরোধ সেখানে। এখন অন্যায়ের প্রতিবাদ করলে যদি কেউ বাধা দেয়, তাহলে সেটাকেও অন্যায়কারী মনে করে তার সেখানে প্রতিরোধ করা হবে। অন্যায় কাজে বাধা দেয়া যাবে? এই বাংলাদেশ কারো বাবার নয়, রক্ত দিয়ে উনিশশো একাত্তরে এই বাংলাদেশ আনা হয়েছে, উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে ভাষা আনা হয়েছে, দুই হাজার চব্বিশে যারা রক্ত দিয়েছে ম্যাক্সিমাম ছাত্রগুলো নামাজি রোজাদার, তারা যেদিন শহীদ হয়েছে অনেকের খবর এসেছে ওই দিন তারা রোজা রেখেছিল, বলেন ঠিক কিনা? সুতরাং এই জমিনে রক্ত পড়েছে মুসলমানের রক্ত, এই জমিনে যারা শহীদ হয়েছে মুসলমানেরাই বেশি জীবন দিয়েছে। সুতরাং এই জমিনকে পুত পবিত্র করার জন্য আন্দোলন শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। এই আন্দোলন কি থামিয়ে দেয়া যাবে না আমরা থেমে যাব? থেমে যাব?
বঙ্গবন্ধুর চামড়া নিয়ে ডুগডুগি বাজাইতে চাইছিল একজন, নাম মনে আছে? নাম কি? নাম কি? আজকে না, ইনু না, ইনু তো ট্যাঙ্কের উপরে লাফ দিছিল। মতিয়া, আজকে তিনি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লে অসুবিধা নেই। অনেকেই আলহামদুলিল্লাহ পড়ে। আলহামদুলিল্লাহ পড়ে কেন? এটা আসলে আলহামদুলিল্লাহ পড়া ঠিক না। যেই মারা যাক না কেন, মুসলমান হইলে অবশ্যই ইন্না লিল্লাহি পড়বেন। তো এমন কাজ করে ফেলেছে যে মারা যাওয়ার পরে আসলে আলহামদুলিল্লাহ নিজের অজান্তে বের হয়ে যায়। ঠিক না বে ঠিক? কারণ আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যখন খুশি হই, কথা কয় না। আর ইন্নালিল্লাহ পড়ি যখন মুসিবতে পড়ি, বিপদে পড়ি, তখন আমরা ইন্নালিল্লাহ পড়ি। তো আমরা যখন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করেছি ওই সময় আলহামদুলিল্লাহ বলি, ইন্নালিল্লাহ বলি। তো বিপদ মুক্ত হয়েছি, হঠাৎ করে আপনি অপারেশন থিয়েটারে অপেক্ষমান, আপনার স্ত্রী ওপাশে রয়েছে, ডাক্তার এসে যখন বলে যে আপনি ছেলে সন্তানের বাবা হয়েছেন, তখন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়ে কেউ? কি বলে? আলহামদুলিল্লাহ। এত আনন্দ পায়। তো এই মানুষগুলো এতটাই জুলুম করেছে এই দেশে, আলেমদের সাথে বেয়াদবি করেছে, যুগের শ্রেষ্ঠ সন্তানদেরকে কারারুদ্ধ করেছে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে, শহীদ করেছে, গুম করেছে, আয়না ঘর বানিয়েছে। এই মানুষগুলো যখন মারা যায় নিজের অজান্তে আলহামদুলিল্লাহ বের হয়ে যায়। ঠিক না বে ঠিক? সুতরাং এখন যারা আছেন তারা সাবধান হয়ে যান, তা না হলে আপনাদের মৃত্যুতেও আলহামদুলিল্লাহ বলবে। ঠিক না বে ঠিক? সাবধান হওয়ার দরকার আছে না নাই? সাবধান হতে হবে। যদি সাবধান না হন আপনার মৃত্যুটা অন্যের আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। ঠিক না বে ঠিক? অন্যের আনন্দের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্যে আমাদের আমরা এই সংস্কারের সময়টাতে দেশটাকে সংস্কার করব, মসজিদ সংস্কার করব, মাদ্রাসা সংস্কার করব। রাজি আছি? যেই মাদ্রাসা অবহেলিত সেই মাদ্রাসা উন্নয়নের জোয়ার সেখানে লাগানোর দরকার আছে না নাই? তৎকালীন মন্ত্রীরা বলতো যেখানে সেখানে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজিয়ে উঠেছে। বলেছে না বলে নাই? মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। আজকে মাদ্রাসাগুলো আছে, কিন্তু এই কথাগুলো যারা বলেছিল তাদের আজকে বাংলাদেশের জমিনে শিয়ালের মতো পালিয়ে বেড়া লাগবে না লাগছে। বলেন ঠিক কিনা? দিনের আলোতে বের হওয়ার কোনো অবকাশ তাদের আর নাই। কারণ মাদ্রাসার সাথে বেয়াদবি করবা, দাড়ি টুপির সাথে বেয়াদবি করবা, আলেমের সাথে বেয়াদবি করবা, এটা তাদের সাথে বেয়াদবি করা হয় না, এটা বেয়াদবি করা হয় আল্লাহ ও তার রাসূলের সাথে। বলেন ঠিক কিনা?
আর আল্লাহ ও তার রাসূলের সাথে যদি বেয়াদবি করে তার দুনিয়ার জীবনে লাঞ্ছনা, পরকালের জীবনে গঞ্জনা আছে না নাই? আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছেন কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব। সুতরাং সেই জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের কোরআনের কাছে আসার দরকার আছে না নাই? আছে না নাই? সেই কোরআন আমরা যারা শুনতে চাই, বুঝতে চাই, মানতে চাই, তারা আমার মতো মুফাসসির, আমি তো মুফাসসিরই না, মানে আমার মতো মানুষ দিয়ে যদি তাফসির করাইতে চান তাইলে আপনাদের ভুল হবে। মনে থাকবে কথাটা? আমার মতো মানুষকে আপনারা সঙ্গীতের জন্য নিয়ে আসেন, কিছু আলোচনার জন্য নিয়ে আসেন, কিন্তু তাফসির করার জন্য এখনো যে যোগ্যতা, যে ইলম দরকার, সেই ইলম এখনো আমি অর্জন করি, তবে চেষ্টা চলছে। কোরআনের ছাত্র হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন কিছু কথা মানুষকে বলতে পারি, শোনাতে পারি এবং সেই কথাগুলোর আঙ্গিকে নিজেকেও গড়ে নিতে পারি। নাকি নিজেকে গড়ব না খালি বলবো? করা যাবে এটা? আর নিজেকে গড়ার জন্য বলতে হবে। তো তারপরে যদি বলেন হুজুর তাইলে দাওয়াত নিছেন কেন? দাওয়াত তো আন্দাজে আবেগে নিয়ে ফেলি, টাকার লোভ দেখায় নিয়ে ফেলি, আছে না নাই? খাওয়া মুরগির গোশ, গরুর গোশ আছে না নাই? লোভে নিয়ে ফেলি। তো আপনারা এ ব্যাপারে আপনাদের সচেতনতা দরকার। আপনারা আপনারা চেষ্টা করবেন ভালো আলেম, ভালো তাফসির করতে পারে, কোরআন বোঝাতে পারে, সেই মানুষগুলোকে নিয়ে আসবেন এবং তাদের আগে যদি আমাদের একটু সময় দেন তাহলে খারাপ হবে না। মনে থাকবে? মনে থাকবে।